কাচ্চির সাথে দমের মাংস। আব্বা Kacchi Bhai কেমন লাগতেছে? খুব ভালো। উপরে একটু মালাই দিচ্ছে ওরা, খেয়ে দেখি।
চলেন যাই কাচ্চি ভাইয়ের কাচ্চি খাই আর আপনাদের জানাই।
আর আপনাদের জানাই।
আমরা আজকে কাচ্চি ভাইতে আসছি মোহাম্মদপুরে, জাপান কারেন্সির অপোজিটে, সিয়াম মসজিদের সামনে।
আমরা যখন গিয়েছিলাম রেস্টুরেন্টটা ব্যস্ত ছিল না, ইন্টেরিয়রটাও মানানসই আর অনেকগুলো বসার জায়গা আছে। আজকে গিয়েছিলাম বাবা, বোন আর বউকে নিয়ে, ছোট বোনের ট্রিট।
মেনুটা দেখেন, কাচ্চির অপশন আছে, কাচ্চি খাদক একশো নব্বই টাকা বেশি একজনের জন্য। জানি না এটাতে বেশি চাল, হয়তো মাংস একটু বেশি হবে। কাচ্চি বাসমতি চালে কাচ্চি। বাংলাদেশে সচরাচর আপনারা বাসমতি চালে দেখেন না, কিন্তু এখন একটা ট্রেডিশন হচ্ছে বাসমতি চালে কাচ্চি হয়। তো এটার প্রাইস হচ্ছে আপনার এই যে একজনেরটা তিনশো টাকা, তিনজনেরটা আটশো নব্বই, আপনার দশ টাকা সেভ করেন আর কি। আর পাঁচ জনেরটা নিলে চোদ্দোশো আশি টাকা। চুই গোস্ত আছে, চিটাগাঙ্গের যে চুই ঝাল গোস্ত, খাসির রেজালা দুইশো, জালি কাবাব ষাট, চাটনি বিশ, নতুন তেহারি, খাসির তেহারি, মাটন তেহারি যেটাকে বলে, দুশো ষাট টাকা প্লেট। ছবিতে দেখা যাচ্ছে মাংসের পরিমাণ অনেক, বা জানি না কতটুকু। আমাদের রিসেন্ট ব্লগ Haji Biryani আর Hanif Biryani পুরান ঢাকা থেকে আমরা যেটা করছিলাম, দুশো ষাট টাকা দুশো সত্তর টাকার দামের প্লেটে মাংস খুব কম ছিল, খাসির মাংসই, তেহারি সাইজের মাংসই ছিল, তো একই রকমই হবে, কিন্তু এখানে মাংসের পরিমাণ অনেক দিতেছে। আজকে আমরা এটা ট্রাই করবো না, কিন্তু আপনারা এসে ট্রাই করে দেখতে পারেন, জানাতে পারেন কমেন্টে কেমন লাগলো। আজকে আমরা কাচ্চি খাবো। আর আরেকটা জিনিস দেখেন আপনারা, ওরা মালাই লাচ্ছি করতেছে একশো টাকায়, মনে হয় স্টিলের গ্লাসে দিবে।
দুইটা।
না, একটা একশো টাকা এক গ্লাস স্পেশাল। আচ্ছা, আমরা বাসমতি কাচ্চি তিনজনেরটা দিব একটা, ঠিক আছে?
জি।
এটাতে কয় পিস মাংস থাকবে? ছয় পিস না?
এটাতে ছয় পিস মাংস, আলু থাকবে তিনটে,
আর আলু থাকবে কয়টা? তিন পিস আলু আর ছয় পিস মাংস,
ছয় পিস মাংস, তিনজনের সমপরিমাণ রাইস।
তিনশো পরিমাণ রাইস। আর জালি কাবাব দিবা আমরা দুইটা, মুরগি জালি কাবাব না, দুইটা জালি কাবাব দিবা।
জালি কাবাব। হ্যাঁ,
আর চাটনি দিবা একটা, নাকি চাটনি একটা দিবা?
চাটনি।
এটা চাটনি কিসের চাটনি?
এটা আলু বোখারার চাটনি।
আলু বখরার চাটনি। আচ্ছা, দেখি টক ঝাল মিষ্টি নাকি ওরকমই মিষ্টি।
হ্যাঁ, ওরকম।
আর আমাদের এই যে নতুন যে লাচ্ছি আছে না দুইটা, এটা কি কাচ্চি খাওয়ার পরে দিবা নাকি এখন দিবা?
এটা একটু দেরি হবে, কাচ্চি খাওয়ার মাঝে আসবে।
মাঝে আসবে। আচ্ছা, আমার এটা দুইটা দাও, হ্যাঁ সুন্দর করে পরিবেশন করে দিও।
দুইটা।
আর আমি একটা পার্সেল দিব, পার্সেল পরে দিতে হবে।
আচ্ছা, সেটা একটু পরে নেবেন।
আচ্ছা ঠিক আছে।
আপাতত আমি আপনাকে বলি, বাসমতি কাচ্চি থ্রি পার্সন একটা, উম, জালি কাবাব দুইটা, মালাই লাচ্ছি দুইটা, আর চাটনি একটা।
হ্যাঁ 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 একটা, হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে।
আচ্ছা নিয়ে আসো।
বোরহানি, বাদাম শরবত।
না, পার্সেলটা পরে দিবা।
পার্সেলটা পরে দিবা? পার্সেলটা একটু পরে নিচ্ছি। পার্সেল কি যাবে স্যার?
পার্সেলে আমাদের যাবে হচ্ছে বাসমতি কাচ্চি দুইটা যাবে, সিঙ্গেল পার্সন দুইটা যাবে, ছয়শো টাকা, তাই তো?
সিঙ্গেল পার্সন দুইটা যাবে। ঠিক আছে, ঠিক আছে।
তার মানে চার পিস মাংস পাবো, দুই
এটার মধ্যে
চার পিস মাংস, হ্যাঁ, ঠিক আছে।
পিস আলু পাবো, ঠিক আছে।
তো দর্শক, আমরা কথা বললাম একজনের সাথে যে এখানে কাজ করে, উনি বললো যে বাসমতি কাচ্চির একজনের পার্সেন্টেজে তিনশো টাকা, সেটাতে দুই পিস খাসির মাংস থাকবে, এক পিস আলু থাকবে। আর যে কাচ্চি খাদকের সাথে ডিফারেন্সটা হচ্ছে চারশো নব্বই টাকা, আপনি একশো নব্বই টাকা বেশি দিবেন, কিন্তু আপনি চার পিস মাংস পাবেন আর দুই পিস আলু পাবেন। একশো নব্বই টাকা দিয়ে দুই পিস মাংস আর এক পিস আলু বেশি পাবেন, কিন্তু রাইস একই সমান থাকে। তো এটাতেই শুধু ডিফারেন্স কাচ্চি খাদক আর বাসমতি কাচ্চিতে। আর জালি কাবাবটা হচ্ছে আমাদের মুরগিরই, এটা ষাট টাকা করে। মুরগির আইটেম শুধু দুইটা আছে, একটা হচ্ছে মুরগির রোস্ট যেটা একশো পঞ্চাশ টাকা করে, আর জালি কাবাব যেটা ষাট টাকা করে। আরেকটা দাও,
আরেকটা খাবেন না,
না পানি লাগবে না, লাচ্ছি দিয়ে দাও।
So কাচ্চির এটা নিয়ে
Kacchi Bhai,
আহ কি শান্তি, এসিতে বসে কাচ্চি খাচ্ছি আর দুনিয়া চলে যেতে দেখছি। বৃষ্টির মধ্যে কাচ্চি খাওয়াতে কিন্তু একটা আলাদা মজা।
আমাদের কাচ্চি দেখেন, কাচ্চি এসে পড়ছে। এই যে ভাতগুলো দেখেন, আমি একটু হাত দিয়ে ধরে দেখাই আপনাদেরকে, অনেক ঝরঝরে লাগতেছে। এই যে আলুগুলো দেখেন, তো মাংসটা মনে হচ্ছে কি আলাদা রান্না করছে, মনে হয় না কাচ্চির সাথে দমের মাংস। দর্শক, দেখে মনে হচ্ছে মাংসটা আলাদা রান্না হয়েছে, দমে না। দেখি প্রথমে একটা আলু নেই, তারপরে যে মাংস নিতেছি, আরেক পিস মাংস নেই, আবার একটু রাইস নাই।
Three people sharing this, aren't we?
হ্যাঁ, তিনজনের শেয়ারিং এর প্লেট এটা, এটা আটশো নব্বই টাকা আর পাঁচ পার্সেন্ট ভ্যাট সাথে সাথে যোগ হবে। দেখা যেতেছে জিরা আছে মনে হয় এখানে, বড় শাহি জিরাটা যেটা থাকে। দেখা হচ্ছে আমাদের আলু বকরা চাটনি কাচ্চি ভাইতে। দেখি চাটনিটা একটু দেয়,
So twenty taka extra, isn't it?
বিশ টাকায় দেখেন এতটুকু একটা কৌটো। আমরা সালাদটা নেই, দেখে শসা দিতেছি, মরিচ আর একটা লেবু। একটা ছোট্ট আমরা খাসির রান পাইছি।
খুব বলা কাবাব।
আচ্ছা আব্বা, Kacchi Bhai কেমন লাগতেছে?
খুব ভালো, ভাতটাও ভালো, মজা, জর্জর হয়েছে, জর্জর।
ভাতটা কেমন? ভাতটা কি ঝরঝরে হয়েছে? মাংস কেমন? মাংস কি নরম হয়েছে?
মাংস একদম নরম,
দেখাও তো একটা ভেঙে দেখাও।
এই যে মাংস একবারে হ্যাঁ,
মাংস নরম হয়েছে?
হুম,
যে কেমন লাগতেছে তোমার টেস্ট কেমন?
খুব ভালো,
আর চাটনি যদি খাইলে আলু বোখরা চাটনি, এটা কেমন?
এটা আরো ফার্স্ট ক্লাস।
ফার্স্ট ক্লাস হয়েছে? আচ্ছা দেখো, এই যে একটা জালি কাবাব আসছে, জালি কাবাবটা খাও। জালি কাবাবটা কেমন দেখো তো? এটা মুরগির জালি কাবাব,
জালিকাপটা একটা খুবই মজা, গরম গরম।
মজা হয়েছে? দর্শক, আমার বাবার রিভিউ দেখলেন, এখন আমি খেয়ে রিভিউ দিই।
অনেক খাচ্ছি, কাচ্চি খাচ্ছি।
আপনার এই যে আলু বোখরা চাটনি দেখাচ্ছি, দেখেন এটা অনেকটা তেঁতুলের টক হয় না, ওরকম, কিন্তু একটু মিষ্টি, তেঁতুল আচারের মতো মিষ্টি, ভালোই, খারাপ না। আমরা একটা রান পেয়েছিলাম খাসি, দেখেন ছোট একটা রান পেয়েছি। দেখি এখন আমি একটু মাংস খুলে দেখি, মাংসটা অনেকটা সফটি। একটু আপনার সচরাচর যে আমরা বিয়ের বাড়িতে কাচ্চি খাই, মাংসতে কিন্তু আমরা ঝোল দেখি না, আর মাংসটা উপরে দেওয়াতে মনে হইতেছিল মাংসটা আলাদা রান্না করছে, জানি না কতটুকু কি, তবে মাংসটা অনেক নরম। খাই দেখি। হুম, মাংস সুন্দর একটা টেস্ট আছে, মুখে গলে যাচ্ছে। এবার একটু ভাত খেয়ে দেখি। ভাতটা অনেক ঝরঝরা বাসমতি চাল, দেখেন ভাতের মধ্যে একটা ফ্লেভার আছে, আলাদা একটা ফ্লেভার, অনেক মজা, খারাপ না। আমি একটু চিকেন জালি কাবাব খেয়ে দেখি, চিকেন জালি কাবাব খেয়ে দেখি। ইউজুয়ালি আমরা কাচ্চিটা বিয়ে বাড়িতে জালি কাবাবের সাথে খাই, তবে ওরা খাসি বা গরুর মাংসের করে, এখানে মুরগির মাংসের করা। দেখেন ভিতরে মানুষের অনেক কিমা, একটু খেয়ে দেখি কেমন হচ্ছে। জালি কাবাবের একটা টেস্ট আছে, বাট আমার মনে হয় এটা অনেক আগে ভাজা, হালকা ওরা গরম করে দিছে, একটু ঠান্ডা বেশি, খারাপ না।
মালাই লাচ্ছিটা খুব টেস্ট।
মানে হচ্ছে ঠিক আছে। এখন আমরা মালাই লাচ্ছিটা খাবো, যেটা একশো টাকা করে গ্লাস। দেখেন কেমন লাগতেছে, উপরে একটু মালাই দিছে ওরা, খেয়ে দেখি। স্টিলের গ্লাসে ঠান্ডা, অনেকটা মিষ্টি, মিষ্টি দইতে করা, কিন্তু আমার আমি এত মিষ্টি পছন্দ করি না, মাত্রা অতিরিক্ত মিষ্টি, কিন্তু মজা আছে, খারাপ না। আমি অবশ্যই Kacchi Bhai রেকমেন্ড করবো আপনাদের সবাইকে, কারণ আটশো নব্বই টাকায় আপনারা ছয় পিস খাসির মাংস, তিন পিস আলু এবং তিনজনের শেয়ারিং রাইস পেতেছেন। এটা অনেকটা রিজনেবল।
অন্য অন্য জায়গায়ও কিন্তু কাচ্চির প্রাইসটা একটু হাই থাকে, কাচ্চি ভাইয়ের প্রাইসটা একটু রিজনেবল। খাওয়াটাও মোটামুটি ভালোই আছে, তবে বিয়ে বাড়ির কাচ্চি না, কিন্তু অনেক সুস্বাদু একটা কাচ্চি আমরা খাচ্ছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। এটা হচ্ছে আমাদের দুইটা সিঙ্গেল পার্সেল টেকঅ্যাওয়ে। দেখেন কাচ্চি ভাই হচ্ছে আপনার বসুন্ধরায় আছে, উত্তরায় আছে, বেলি রোডে আছে, মিরপুর দশে আছে। ওরা কেটারিং এর জন্য অর্ডার নেয়, পার্টি বুকিং এর জন্য অর্ডার নেয়, আবার আপনারা নিজেরা বসে এখানে খেতে পারেন। ওরা ট্রেডিশনাল কাচ্চি নামে পরিচিত। আমরা আরেকটা বোরহানি বোরহানি নিছি, বোরহানিটা টেস্ট করবো। দেখেন এক গ্লাস বোরহানি হচ্ছে সত্তর টাকা দাম। বিয়ে বাড়ির বোরহানির মতো সুন্দর একটা টেস্ট, পুরো একটা ঘন বিয়ে বাড়ির মতো ঘন বোরহানি, সুন্দর টেস্ট। লাস্টে একটু বেশি মিষ্টি, আর একটু কম প্রাইস হলে ভালো হতো। সেরকম বোরহানিটাও সত্তর টাকা করে গ্লাস, আর একটু রিজনেবল প্রাইস হলে ভালো। তাছাড়া বাসমতি কাচ্চিটা ভালোই হয়েছে টেস্ট, আমি সাত দিব। আর জালি কাবাবটা চার, একদম ঠান্ডা ছিল, ভিতরে কোনো ভালো ছিল না। আর বোরহানিটা আমার কাছে বিয়ে বাড়ির মতোই লাগছে, আমি এইট দিব। আপনারা আসলে কাচ্চির সাথে বোরহানিটা অবশ্যই অর্ডার করবেন, বোরহানিটা অনেক সুন্দর। বাসমতি কাচ্চিটাও অনেক মজার হয়েছে। তিনশো টাকায় একজনের বোরহানি সহ তিনশো সত্তর টাকা পড়বে, প্লাস আপনার পাঁচ পার্সেন্ট ভ্যাট দিতে হবে।
ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। বাই সবাই।